হাই, কেমন আছো সবাই? এটা একটা ছুটির দিন, কারণ এটা হচ্ছে 15th August. তো সকাল সকাল ঘুম থেকে উঠে খেয়ে নিলাম রুটি তরকারি আর চা। খুব ভালো মেয়ের মতো আমি রুটি তরকারি খেয়ে নিয়েছি সকাল সকাল। তারপর আমি এই যে রেডি হয়ে আর এই ব্যান্ডটা হাতে পরেছি, ওটা ভাই নিয়ে এসেছিলো, তো পরে আমি বেরিয়ে পড়লাম পড়াতে। তো এই দেখো স্কুলটার সামনে বাচ্চাগুলোকে দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো, তো ভালো লাগছিল বেশ। তারপর কি চলে গেলাম পড়াতে। আর সেদিনকে যেহেতু ছুটির দিন, তো স্টুডেন্টের বাড়িতে গিয়ে বসে পড়লাম ফার্স্টেই আইসক্রিম খেতে। তারপর স্টুডেন্ট আমাকে একটা প্রোটিন বারের মতো দিয়েছিল, আমার বেশ ভালোই লাগলো। তারপর চলে গেছিলাম, মানে চলে এলাম বাড়ি আর কি। তো বাড়ি এসে এই যে আমাকে জ্বালাতন করতে চলে এসেছে যে ও নাচ করবে, তার জন্য এই যে ওকে এসব দিয়ে রেডি করিয়ে দিতে হবে। তারপর ঘরে এসে স্নান করলাম, স্নান করে এসে দেখি কারেন্ট চলে গেল। তো দেখো কি অবস্থা, মানে খুবই বিরক্ত লাগছিল। তো আমি মা আর ভাই একটু বেরিয়েছিলাম, যাচ্ছিলাম হচ্ছে কোয়েস্ট মলে, কিন্তু যা অবস্থা, আমি একদম মেকআপ না করে বেরিয়ে পড়েছিলাম। আর তারপর এই দেখো গাড়িতে বসে আমি লাস্টে মেকআপ করেছি, কারণ এত খারাপ অবস্থা ছিল যে মানে বাড়িতে মেকআপ মানে সামান্য কিছু মুখে লাগাতে পারছিলাম না, এত গরম করছিল। তারপর আমরা চলে গেলাম কোয়েস্ট মলে। আইনক্সে টিকিট কাটা ছিল ধূমকেতুর, তো 14 তারিখ রিলিজ করেছিল ধূমকেতু, আমরা 15 তারিখ চলে গেছিলাম ধূমকেতু দেখতে। তো এই যে হলে বসে পড়েছি ধূমকেতু দেখতে। তো আমার সিনেমাটা খুবই ভালো লেগেছে, আর খুবই ভালো লেগেছে শেষ অবধি। যাই হোক, তারপর বেরিয়ে পড়লাম। বেরিয়ে গেছিলাম ফুড কোর্টে ফার্স্টে, কিন্তু ওখানে যা ভিড়, একটুও বসার জায়গা নেই। তো বেরিয়ে পড়লাম পুরো Quest Mall থেকেই। বাইরে এসে খেলাম আইসক্রিম। আইসক্রিম খেয়ে ওখান থেকে চলে এলাম বাড়ি। আর জানো তো, আমি অফিসে জয়েন করার আগে কোয়েস্ট মলের অপোজিটের যে রাস্তাটা, ওখানে সোজা গিয়ে একটা পুলিশ আবাসন আছে, ওখানে আমি ক্লাস করাতে যেতাম। তো ওই রাস্তাটা দিয়েই ট্যাক্সিটা ঘুরলো। তো আমার খুব মনে পড়ে যাচ্ছিলো সেই দিনগুলো যে আমি ওখানে পড়াতে যেতাম শনিবার সকালবেলায়। যাই হোক, তারপর আমি চলে এলাম বাড়ি। বাড়ি এসে আমি ফার্স্টে ভাবছিলাম আমি একটু ইউটিউবে লাইভ করব। তো আমি সেদিনকে চেষ্টা করছিলাম লাইভ টাইভ করার। যাই হোক, তারপর আবার উঠে চলে গেলাম খেতে। সেদিনকে ভাই নিয়ে এসেছিলো fried rice আর chilli chicken. তো সেই খেয়েই সেদিনের দিনটা শেষ হয়ে গেল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। Tata, love you.